রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রথম জীবনে লালিত হয়েছিলেন তার মা এবং উম্মে আইমানের হাতে, যার আসল নাম বারাকা। উম্মে আইমান ছিলেন একজন আবিসিনিয়ান মহিলা। তিনি মক্কায় বাস করতেন। তিনি পরবর্তীতে মুসলিম হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্ত করা দাস জাইদ ইবনে হারিসের সাথে বিবাহ দেন। আরব নগরীর একটি ঐতিহ্য ছিল তাদের সন্তানদের বড় করার জন্য মরুভূমিতে পাঠানো। তারা বিশ্বাস করত যে মরুভূমির পরিবেশ হল স্বাস্থ্যকর ও বিশুদ্ধ। মরুভূমি ছিল গরম এবং শুষ্ক, ফলে তা জীবাণুদের টিকে থাকার জন্য খুবই অনুপযুক্ত পরিবেশ। তারা আরও বিশ্বাস করত যে মরুভূমির প্রখরতা তাদের ব্যক্তিত্বকে দৃঢ় আর শক্তিশালী করে তোলে। তাই তারা তাদের সন্তানদের শহর থেকে দূরে মরুভূমিতে পাঠিয়ে দিত। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটেনি। তিনি বেড়ে উঠেছিলেন বনু সাদের ভূমিতে। হালিমা সাদিয়া ছিলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত মা। তিনি তার বান্ধবীদের সাথে মক্কায় এসেছিলেন শিশুর খোঁজে, যাকে তারা লালন পালন ও দুধ খাওয়ানোর জন্য নিয়ে যাবেন। এটি ছিল তাদের ব্যবসা। এই বেদুইন মহিলাগণ মক্কায় আসত আর কিছু শিশুকে দুধ খাওয়ানোর জন্য নিয়ে যেত। এর বিনিময়ে তারা অর্থ লাভ করত। যে বছর তিনি মক্কায় যান সেটি ছিল দুর্ভিক্ষের বছর, আর তারাও ছিল হতদরিদ্র। তারা মক্কায় বিভিন্ন বাড়িতে গিয়ে দুগ্ধপুষ্য সন্তানদের খোঁজ করতে লাগল। বেদুইন মহিলাদের প্রত্যেকের কাছেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থিত করা হয়, কিন্তু তারা কেউ তাকে গ্রহণ করতে রাজি হয়নি। এর কারণ ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এতিম। তারা বলতে লাগলো, এই এতিম আমাদের কি উপকার করবে, কে আমাদেরকে টাকা দেবে, তার তো বাবা মারা গেছে। তারা ভাবল যে তার মা তাদেরকে বেশি কিছু দিতে পারবে না। হালিমার বাসায় দিন শেষে আমার সব বান্ধবী নিজেদের সঙ্গে শিশুদের নিয়ে তাদের তাঁবুতে ফিরে যাচ্ছিল, একমাত্র আমি ছাড়া। আমি আমার সাথে নেবার মতো একটি শিশুকে পেলাম না। রাতের বেলা আমার স্বামীকে ডেকে বললাম, শুনো, আমি আগামীকাল সকালে মোহাম্মদ নামের ওই বাচ্চাটিকেই নিয়ে আসব। আমি খালি হাতে ফিরে যেতে চাই না। আমার স্বামী রাজি হলেন। পরদিন সকালে আমি মোহাম্মদের মা আমিনা বিনতে ওয়াহাবের কাছে গেলাম। তাকে গিয়ে বললাম, আমি আপনার সন্তানকে নিতে রাজি আছি। এর আগের রাতে আমরা একটু ঘুমাতে পারিনি, কারণ আমাদের উটগুলি কোনো দুধ দিচ্ছিল না। দুর্ভিক্ষ ও ক্ষুধার কারণে আমি আমার সন্তানকেও দুধ পান করাতে পারিনি। সে সারা রাত কান্নাকাটি করে আমাদেরকেও ঘুমোতে দেয়নি।
যখন আমি মুহাম্মদকে আমার তাঁবুতে নিয়ে এলাম, আমার স্থান যেন এই শিশুকে স্বাগত জানালো। তাকে সবটুকু দুধ দিল যতখানি তার প্রয়োজন ছিল। সেই দুধ আমার সন্তানের জন্যও যথেষ্ট ছিল। সেই রাতে আমরা অনেক দিন পর পুরো রাত শান্তিতে ঘুমাতে পেরেছিলাম, কারণ আমার ছেলে গত কয়েক রাত ধরে ঠিকমতো ঘুমোতে পারেনি। আমার স্বামী এরপর উটের দুধ দহন করতে গেলে উটটি এত দুধ দিল যে আমার স্বামী আমার কাছে ফিরে এসে বললেন, হালিমা, তুমি তো এক বরকতময় আত্মাকে নিয়ে এসেছ। মক্কায় আসার সময় আমি একটি দুর্বল বৃদ্ধ গাধার পিঠে ছিলাম। এটি এত ধীরে চলছিল যে এটার সাথে তাল মিলাতে গিয়ে অন্যদেরও আস্তে চলতে হচ্ছিল, আর এ কারণে বাকি সবাই বিরক্ত হচ্ছিল। অথচ ফিরে যাওয়ার দিন আমার গাধাটি হয়ে যায় পুরো দলের মধ্যে সবচেয়ে দ্রুতগামী গাধা। আমার বান্ধবীরা আমাকে জিজ্ঞেস করতে লাগলো, তুমি তো এই গাধার পিঠে চড়েই মক্কায় এসেছিলে, তাই না? হ্যাঁ, এটা সেই গাধাটাই। আল্লাহর শপথ, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে। সেদিনের পর থেকে আমি এবং আমার স্বামী আমাদের ছাগলগুলোকে যখনই মাঠে চড়াতে পাঠাতাম, তারা ভরপেট হয়ে ফিরে আসত। আমরা যখন খুশি দুধ দোহাতে পারতাম, অথচ আমাদের গোত্রের অন্য সকলের পশুগুলো ক্ষুধার্ত থেকে যেত, সেগুলো আমাদের দুধও দিত না। লোকজন তাদের মেষপালকদের নিয়ে অসন্তোষ প্রকাশ করতে লাগলো। তারা বলতে লাগলো, হালিমা তার পশুগুলো যে মাঠে নিয়ে যায়, তোমরা কেন সে মাঠে আমাদের পশুগুলোকে চড়াতে নিয়ে যাও না? তারাও তাদের পশুগুলোকে আমাদের পেছন পেছন একই জায়গায় নিয়ে যেত। এরপর আমাদের পশুগুলোই বরফেট ফেরত আসত আর তাদেরগুলো ফিরত খালি পেটে। দিনে দিনে শিশুটি বেড়ে উঠতে লাগলো, আর আমরা আবিষ্কার করতে থাকি যে আল্লাহ তাআলা এই শিশুর উসিলায় আমাদের সকলের জন্য রহমতের উপর রহমত বর্ষণ করছেন। 2 বছর বয়সেই তাকে দেখতে খুব চমৎকার লাগত। তিনি সেই বয়সী অন্য বাচ্চাদের মতো ছিলেন না। আল্লাহর শপথ, 2 বছর বয়সেই তিনি অনেক বলিষ্ঠ ছিলেন। 2 বছর বয়সে শিশু মুহাম্মদকে মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার সময় চলে আসে। তারা মক্কায় ফিরে গিয়ে আমিনার কাছে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও কিছুদিন রাখার অনুমতি চান। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্ভব ভালোবাসতেন এবং এটাও জানতেন যে তিনি ছিলেন বরকতময়। তারা আমিনাকে বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে বুঝাতে চাচ্ছিলেন যে মুহাম্মদের জন্য মরুভূমিতে থাকাই শ্রেয়। আমিনা রাজি হওয়া পর্যন্ত তারা চেষ্টা চালিয়ে যান। একসময় আমিনা সম্মতি দেন। এরপর হালিমা মুহাম্মদকে আবার মরুভূমিতে ফিরিয়ে নিয়ে যান। হালিমা বলতে থাকেন, একদিন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাইয়ের সাথে খেলা করছিলেন। হঠাৎ তার ভাই ছুটে এসে অন্যদের বলল, আমার কুরাইশের ভাই, কি হয়েছে তার? আমি বললাম, দুজন সাদা কাপড় পরা লোক মাটিতে নেমে তাকে ধাক্কা দিয়ে মাটিতে শুয়ে দিল, এরপর তার বুক ছিঁড়ে ফেলল। একথা শোনার পর আর আমি আর তার বাবা ছুটে গেলাম। মুহাম্মদের মুখ ফ্যাকাশে। আমরা তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বাবা? দুজন লোক এসে আমার বুক ছিঁড়ে আমার ভেতর থেকে কিছু একটা বের করে নিয়ে গেল। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব বেশি ভালোবাসতাম। কেউ তার কোনো ক্ষতি করুক এটা আমি কিছুতেই চাই না, বিশেষ করে আমার তত্ত্বাবধানে থাকা অবস্থায়। তাই দ্রুত মক্কায় ফিরে যাওয়াই সঙ্গত মনে করলাম। মক্কায় গিয়ে আমিনার কাছে বললাম, এই যে মুহাম্মদ, এখন থেকে আপনি তাকে নিজের কাছে রাখতে পারেন, আমরা আমাদের দায়িত্ব পূর্ণ করলাম। মাত্র কদিন আগেই তো তোমরা তাকে নিজের কাছে রাখার জন্য খুব উৎসাহ দেখাচ্ছিলে, এখন হঠাৎ করে কেন তাকে ফিরিয়ে দিয়ে গেলে? আমরা কোনো উত্তর দিলাম না। কিন্তু মা আমিনাও নাছর বান্দা, তিনি আমাদেরকে বারবার প্রশ্ন করতেই লাগলেন। এক পর্যায়ে আমরা তার কাছে আসল ঘটনা খুলে বললাম। সব শুনে আমিনা বললেন, তোমরা কি তাকে নিয়ে এই ভয়ে শঙ্কিত যে শয়তান তার ক্ষতি করবে? আল্লাহর শপথ, এমনটা হতে পারে না। তাকে যখন আমি গর্ভধারণ করি তখন সে ছিল সবচেয়ে হালকা, আর যখন তাকে প্রসব করি তার জন্ম অন্য সব বাচ্চাদের মতো ছিল না। যখন সে বের হয়ে আসলো আমি আলো দেখতে পেলাম, যা ছিল আসাম পর্যন্ত বিস্তৃত। তাই বলছি, আল্লাহর সুরক্ষা তার সাথে আছে। আমি নিশ্চিত তার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হবে। কথাগুলো এক নাগাড়ে বলে আমেনা থামলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের সাথে মক্কায় থেকে যান। 6 বছর বয়সে তার মা মৃত্যুবরণ করেন। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতৃমাতৃহীন হয়ে গেলেন। এরপর তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হতে লাগলেন। আব্দুল মুত্তালিব তাকে বড় করেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 বছর বয়সে তিনিও মৃত্যুবরণ করেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের কাছে বড় হতে থাকেন। তিনি তাকে আশ্রয় ও সুরক্ষা দেন, সাহায্য করেন এবং তাকে জীবনের পরবর্তী 40 বছর ধরে সহায়তা করে যান। এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম দিকের বছরসমূহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সর্বদা হেফাজত করেছেন। তৎকালীন সমাজে লোকদের মাঝে নানান গুনাহ ও পাপ কাজের প্রচলন থাকলেও তিনি কখনো সেসবের সাথে জড়াননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেসব কাজ থেকে দূরে রেখেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ঘটনা বর্ণনা করেন।
আমি ছিলাম একজন মেষ পালক। একদিন আমি আমার এক মেষ পালক বন্ধুকে বললাম, আজ রাতে আমি মক্কার আসরে যেতে চাই, যেখানে অন্য সকলে যায়। আমি সেখানে গিয়ে দেখতে পাচ্ছিলাম যে তারা কি করে। তাই আমার বন্ধুকে বললাম, আমি না আসা পর্যন্ত যেন আমার মেষগুলোকে দেখে রাখে। সে রাজি হলো। আমি মক্কায় তাদের আসরের কাছে গেলাম। যে আমি সুরালা ধ্বনি শুনলাম, আল্লাহ আজ্জা ওয়াজাল সাথে সাথে আমার কান বন্ধ করে দিলেন এবং আমি গভীর ঘুমে ঢলে পড়লাম। আমি যখন জেগে উঠলাম তখন আছর শেষ হয়ে গেছে। পরের দিন আমি অন্য একটি আসরে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম। আমি আমার বন্ধুর সাথে কথা বলে সেই আগের দিনের মতো একই রকম ব্যবস্থা করে মক্কায় গেলাম। মক্কায় পৌঁছে আমি আসরে গেলাম। যখন ওই সুর শুনতে পেলাম, আল্লাহ তাআলা আবারও আমার কান বন্ধ করে দিলেন এবং আমি ঘুমিয়ে পড়লাম। জেগে উঠলাম আসর শেষ হওয়ার পর। আর তখন আমি উপলব্ধি করলাম যে এটা আল্লাহর তরফ থেকে আমার জন্য এক বিশেষ নিদর্শন। এমন আরেকটি ঘটনা উল্লেখ করেছেন জাইদ ইবনে হারিসা। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কৃতদাস। তিনি বর্ণনা করেন, ইসাফ ও নাইলা নামে পিতলের দুটি মূর্তি ছিল। মুশরিকরা কাবাঘর তাওয়াফ করার সময় মূর্তিগুলো স্পর্শ করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এগুলো স্পর্শ করো না। তিনি তখনও নবুয়ত প্রাপ্ত হননি, তারপরেও তিনি কেমন করে যেন জানতেন যে এগুলো স্পর্শ করা উচিত হবে না। আসলে এটা ছিল আল্লাহর পক্ষ থেকে হিদায়াত। ঘটনা এখানেই শেষ নয়। জাইদ আরও বর্ণনা করেছেন, আমরা যখন ঘুরে আসলাম তখন আমি মনে মনে ভাবলাম একটু ছুঁয়ে দেই কিনা কি হয়। যেই না আমি ছুঁয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে কি এটা করতে নিষেধ করা হয়নি? জাইদ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরবর্তী জীবনে কিংবা পূর্ববর্তী জীবনে কখনো কোনো মূর্তিকে নমস্কার করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো মূর্তির উপাসনা করেননি, কোনো মূর্তিকে পূজা করার উদ্দেশ্যে স্পর্শ করেননি। তিনি স্বভাবগতভাবেই মূর্তি পূজা অপছন্দ করতেন, আর তিনি এই নিয়মগুলো নিজ পরিবারের জন্য খাটাতেন। তিনি জাইদকে বলতেন, জাইদ, মূর্তি পূজায় অংশগ্রহণ করো না। এ কারণেই আলী ইবনে আবি তালিবও কোনোদিন মূর্তি পূজা করেননি, কেননা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতেই বড় হয়েছেন। আবু তালিব দরিদ্র হয়ে পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছেলে আলী ইবনে আবু তালিবের দেখাশোনা করার দায়িত্ব নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু ইবাদত করার প্রতি নির্দেশনা দিতেন, যা সম্পর্কে এর আগে কেউ জানত না। কুরাইশদের মধ্যে হজের সময় তারাই ছিল একমাত্র লোক যারা আরফাতে অংশগ্রহণ করত না।
হজের বিভিন্ন নিয়মকানুন ছিল, যেমন তাওয়াফ, সাই, আরফাতে অবস্থান এবং মিনায় অবস্থান করা। কুরাইশদের লোকজন সব নিয়ম কানুন পালন করলেও আরফাতে অবস্থান করত না। এর কারণ হলো তারা এটাকে হারামের সীমানার বাইরে মনে করত। আরবের অন্য সকলে সেখানে যেত, আর কুরাইশরা তাদের বলতো, আমরা আল হারামের বাসিন্দা, আমরা কিভাবে আল হারামের বাইরে যেতে পারি? তারা আরফাতের সীমানা পর্যন্ত গিয়ে সেখান থেকে যেত। জুবাইর ইবনে মুতইম একবার তার উট হারিয়ে ফেললেন। তিনি খুঁজতে খুঁজতে আরফাতে গিয়ে পৌঁছান। সেখানে গিয়ে অর্থাৎ আরফাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেয়ে তিনি আশ্চর্যিত হয়ে যান। তিনি বলে ওঠেন, সে কি কুরাইশের লোক নয়? সে আরফাতে কি করছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিতরাতের মাধ্যমে পথ দেখাতেন। তাকে অজান্তেই তাকে নিয়ে হজের একটি আহকাম পালন করিয়ে নিয়েছেন, যেটা তার গোত্রের লোকেরা করত না।